kaliyaganj এর পার্বতী সুন্দরী হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হতে চলা উত্তর দিনাজপুর জেলা সবলা মেলার প্রস্তুতি খতিয়ে দেখলেন বিধায়ক সহ ব্লক প্রশাসনের কর্তারা। মঙ্গলবার মেলার প্রস্তুতি পরিদর্শনে আসেন বিধায়ক সৌমেন রায়। তার সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, যুগ্ম বিডিও সন্দীপন দে সহ অন্যান্যরা। বৃহস্পতিবার বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সূচনা হবে জেলা সবলা মেলার। সতেরোই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা।
দেখেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় যে বাংলাব্যাপী জেলায় জেলায় সবলা মেলা হচ্ছে, আমাদের উত্তর দিনাজপুর জেলার সবলা মেলা আমাদের kaliyaganj বিধানসভায় হচ্ছে পার্বতী সুন্দর স্কুলে। আগামী এগারো তারিখ শুভ উদ্বোধন, এগারো থেকে সতেরো তারিখ অবধি চলবে। তাই তার কাজ কতটুকু এগোলো, কোথায় কীভাবে পরিকাঠামোগত দিকগুলো আমরা দেখে নিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে মেলা হয় এবং মেলা মানুষ উপভোগ করতে পারে, তার জন্য আজকে একটু পরিদর্শন করা হলো।
কি মনে করেন, কতটা আশাবাদী রয়েছেন মেলাকে ঘিরে?
দেখুন, kaliyaganj এর মানুষ বরাবরই মেলাপ্রেমী, উৎসবপ্রেমী। স্বভাবতই বিগততে একটা মেলা হয়ে গেছে, আপনারা জানেন, সেখানেও kaliyaganj এর সাধারণ মানুষ ব্যাপক হারে মেলা উপভোগ করেছিল, সরকারি অনুষ্ঠান উপভোগ করেছিল। ঠিক তেমনি সবলা মেলা kaliyaganj এ সাকসেস হবে বলে আমার বিশ্বাস।